সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোকাররম হোসেন আবারও চলে এসেছি এই গাবতলী হাটের আরেকটি অংশে, সেটি হচ্ছে ছাগলের হাট। আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এই যে গাবতলীর ভিতরে যে আসলে ছাগলের আরেকটি হাট রয়েছে, তার গাবতলী হাটের ঠিক একদম পশ্চিম পাশেই কিন্তু বিশাল একটি ছাগল হাট রয়েছে। আমি এই যে এখানে যে ছাগল উঠেছে, ছাগলের দৃশ্য আমি দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছাগল কিন্তু অলরেডি হাটে ওঠানো হয়েছে এবং ক্রেতাদেরও কিন্তু স্বাভাবিক একটি ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দিনভরই কিন্তু আজ ঈদ থেকে দু তিন দিন বাকি রয়েছে, অথচ কিন্তু এখানে কিন্তু অসংখ্য পরিমাণের ছাগল, যে কোনো ধরনের আপনি ছাগল পাবেন এখানে। রাম ছাগল তো শুরু করে দেশি এবং ভেড়া বা বিভিন্ন ধরনের ছাগল এখানে ওঠানো হয়েছে এবং ক্রেতাদেরও কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ধীরে ধীরে ক্রেতারাও কিন্তু এই ভিড় জমাচ্ছে ছাগল কেনার জন্য। আর আমি ছাগলের ঠিক ভিতরে যদি একটু যাই, ভিতরে গিয়ে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু আসলে অসংখ্য ছাগল রয়েছে। দেখেন আমি একটু ধীরে ধীরে সবগুলোই দেখানোর চেষ্টা করছি। আর সেটা কিন্তু গরু হাটটা যেমন যেমনটা কিন্তু অনেক বড়, এই এটাও কিন্তু অনেক বড়, ছাগল হাটটাও কিন্তু অনেক এরিয়া জুড়ে কিন্তু ছাগলের হাট রয়েছে। আর এটি হচ্ছে গাবতলীর যে ছাগলের হাট। অবশ্যই কেউ যদি আসেন অবশ্যই এখান থেকে ক্রয় করবেন। দামও কিন্তু মোটামুটি খুবই নিয়ন্ত্রণের ভিতরেই, সাধ্যের ভিতরে অবশ্যই এই গাবতলী হাটে আসবেন। আর এই এরিয়াটা কিন্তু অনেক, আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ছাগল আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং এখানে যে দর্শকরা যে আসছে তারও একটু দৃশ্য আমি দেখানোর চেষ্টা করলাম। আর এখানে কিন্তু ভেড়াও কিন্তু উঠেছে, দেখতে পাচ্ছেন। এই এখানে ছাগল, ভেড়া, রাম ছাগল, কত বড় বড় ছাগল রয়েছে। এই ছাগলের কিন্তু প্রায় দাম প্রায় লাখের কাছাকাছি চাচ্ছে যারা মালিক, মালিক পক্ষ তারা। অনেক সুন্দর সুন্দর, আসলে এত বড় যে ছাগল যে আসলে হয় আমি আমি প্রথম দেখলাম আর কি। দেখার পর খুব ভালো লাগলো। আর এই ছাগল হাটের অনেক এরিয়া জুড়ে আসলে এত এরিয়া জুড়ে আসলে দেখানো সম্ভব হচ্ছে না। যদি কেউ বড় ধরনের ছাগল বা বাজেট যদি খুব একটু ভালো থাকে তাহলে অবশ্যই যেন গাবতলী হাটে এসে ক্রয় করে। এখানে মালিকদেরও মালিকও আছে এবং যারা ব্যবসা করে ব্যবসায়িকরাও কিন্তু অনেক অসংখ্য ছাগল হাটে উঠিয়েছে এই ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে। এই কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু এই গাবতলীর ছাগল হাটটাও কিন্তু অনেক চরম বড় ধরনের একটি হাট বসে। দেখতেই পাচ্ছেন একজন মহাজন বা গেরস্থ কিন্তু রাম ছাগল নিয়ে এখানে উঠিয়েছেন। বড় বড় দুটি এই রাম ছাগলের দাম মিনিমাম এক লাখ টাকা দাম চাচ্ছেন ক্রেতাদের কাছে। অবশ্যই কেউ যদি আসেন অবশ্যই গাবতলীর এই ছাগলটা আসবেন, অবশ্যই খুবই কম মূল্যে এবং সাশ্রয়ে কিনতে পারবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মোকাররম হোসেন। আসসালামু।